তুই আমার জীবাণু রে বন্ধু, তুই আমার জীবাণু। এত সুন্দর গান গাওয়ার শুধুমাত্র একটাই কারণ, যাতে আমার সাথে কোনো এনিমি না নামে। কিন্তু তারপরেও যখন আমার সাথে এনিমি নামে তখন আমি বলি, শালা তোকে যখন একবার দেখেছি মনে মনে ভেবেছি কানের মধ্যে চড়াইয়ে লবিতে পাঠামো। ফাল্গুন দর পূর্ণিমা ফ্রি ফায়ার খেলা কখনোই ছাড়ি না, তারপরেও আমাকে নুব বলে কেন আমি জানি না। আমার এই মাথা নষ্ট গান শুনে এনিমির একশো পার্সেন্ট লাইফ শেষ, আর একশো পার্সেন্ট আছে। দ্রুত মেডিকেট করার আগে কিল করে আসি। বাতিজা দেখতে পাচ্ছ ওয়াল দিয়ে প্যাক করে মেডিকেট মারতাছে, কিন্তু কোনো লাভ নাই। আমি থাকতে তোমার মেডিকেটে আজকে কোনো লাভই নাই। তার মধ্যে হাতে আছে টরগন। ম্যাচে নামছে আধা ঘন্টার মতো হয়ে গেছে, এখনো চুয়াল্লিশ জনের মতো লাইফ। আমি যে গান গাইছি এতে তো অর্ধেকের বেশি এনিমি ব্যাগ দিয়ে লবিতে চলে যাওয়ার কথা। আমি নিশ্চিত এই শালায় কানে শুনতে পায় না, এই শালারে দ্বারা আগে লবিতে পাঠায়নি। আরো একজন আসছে কানের নিচে চর খাইতে। আরে ভাই আমি বিষয়টা বুঝতেই পারতাছি না, এক ম্যাচে এতগুলো এনিমি কানে শুনতে পারতাছে না, তার মানে আমার চর খাইয়ে সবগুলোর কানের পর্দা ফাইটে গেছে। তো ভাই এনিমির কানের মধ্যে চড়াইয়া কানের পর্দা ফাটায় কানে শোনা বন্ধ করে ফেলাইছি। এইবার মিশন হচ্ছে হাগলুদের পাশার মধ্যে গুলি করে পিছন ফাটিয়ে দিব, তাই হাগা বন্ধ হয়ে যাবে। সামনের এনিমিটার দিছি সোনিয়া ক্যারেক্টার চালু করে, বাতিজা বুঝতেই পারে না যে কোন স্টাইলে মাইরটা ওরে দিলাম আমি। দেখ কে তুঝকো লাগ রাহা হে নুব নুব, আমি আর কি বলবো দিমু খালি ওরা দুরা কূপ। শালায় আমার গান শুই নাই করুণ ক্যারেক্টার ছেড়ে দিছে। এই শালার তো মারতে হবে যেভাবে হোক, করুণ ক্যারেক্টার ওরা আজকে পিছন দিয়ে ভরে দেবো আমি। এই পর্যন্ত না টিপে থাকলে এখনই টিপে দিন, না মানে লাইক, ভিডিও লাইক এবং সাবস্ক্রাইব বাটন। আর আপনারা যেটা ভাবছেন ওইটা টিপে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আমার শুধু এখন একটা গানই মনে পড়তাছে, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মান করছি পাই। না ভাই আমি তো বের হয়ে আসছি। এইবারে নিমিরে লাইটতে মনে করেন যে চাকরি আড্ডি একটাও রাখবো না আমি ভাই, পুরো প্লেয়ার। কিরে ভাই আমারে তারপরে ড্যামেজ দেওয়ার চেষ্টা করে, এত বড় সাহস এনিমির।